নমস্কার বন্ধুরা, কুহুস কিচেনে আপনাদের আবারও স্বাগত। তো আজকে আমি তোমাদের দেখাবো আমি হুম কাঁকড়া। তো কাঁকড়াটা আমি কিভাবে রান্না করি শুরুর থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, হ্যাঁ, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সরাসরি দেখতে পারো। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো বাজার থেকে আমাদের এত বড় বড় কাঁকড়া আনছে, যদি জ্যান্ত থাকতো তাহলে তো আমার কামড়ায় খাই লাইলয়। হ্যাঁ যাই হোক, হ্যাঁ জ্যান্ত না মাছগুলি। হুম তো এত সুন্দর কাঁকড়াগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। দেখো এত দুই তিনটা আবার চোখের মতন আবার ইয়ে আছে, মানে বুটুলি আছে সুন্দর সামন দিকে। হুম খুব মানে দীঘার কাঁকড়া মনে হইতেছে এটি, অত চিনি না, যাই হোক বাজারে পাইছিল এসে। হুম দেখো কাঁকড়াটা এইবার কাট ভাঙবা, এই যে নরম অংশটাও কিন্তু রেখে দেওয়ান লাগবো। আর এদিকে যে মানে লম্বা লম্বা ঝুল ঝাড় যা আছে, দাড়ি মুছ যা আছে সব কাইট ফালাই দেওয়ান লাগবো। মাঝখানেরটা রেখে দাড়ি মুছ সব ফালাই দিবা। দেওয়ার পরে যেহেতু আমার কাঁকড়াটা একটু বড় বড়, তো আমি মাঝখান থেকে এরকম করে একটু কাইটটা লইছি। হুম কাইটটা লইছি, তার মানে দুইটা হইব আর কি, একজনটা দিলে কইবে যেন দুই পিস দিছে, আর একটা গোটাই যদি থাকে তাহলে দেখবো যে একটা দিছে, এর লেগে মাঝখান দিয়ে কাইটটা লইছি, একটু চালাকি করলাম আর কি। তো যাই হোক, তো চলো রান্নায় যাই। হুম তো তোমরা যদি কোনো সময় কাঁকড়া আনে এমন করে, আর আমি যেবার রানতেছি এবার আনতে দেখো দারুণ একটা টেস্টি তরকারি। এটা পাতে থাকলে আর অন্য মাছেরও দরকার নেই, অন্য সবজিরও দরকার নেই, এতটাই টেস্ট হয়। হুম তো হলুদ লবণ নুন মানে লবণ হলুদ মাখাইয়া তারপরে দিয়ে দিবা কড়াইয়ের মধ্যে সাইডা ছাইড়ে দিছি। দেখো সুন্দরভাবে লাল কইরা টসটসা লাল কইরা এটা ভাজন লাগবো। হুম তেল দিয়ে, এটা ভাঙ্গা ভাঙ্গির সিস্টেম নাই, যতই কাটো যতই লাড়ো এটা আর ভাঙবে না। তারপরে লাগবো আমার একটা মশলা, মশলাটা একটু স্পেশাল। তা তো চলো দেখো কী হয় কী বানাই। যেরকম টমেটোটা মাঝখান দিয়ে কাটতে লইছি কি, যখন এটা আমি ছিলতে যাবো তো চামড়াটা একদম ফুট করে আয় পড়বো। দেখ কাজু দিছি, শুকনা লঙ্কা দিছি, পেঁয়াজ দিছি, টমেটো দিছি, রসুন আদা, এগুলোর একটুখানি বয়েল করে নিয়ে তারপরে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। মিক্সির জারে পেস্ট পেস্ট তৈরি রেডি। এখন আমার তো ফোড়ন দিয়ে দিব তেল গরম করে, আর একটু তেল দিয়ে দিছি, তেল গরম করে তা তেলটা একটু বেশি দিও, তাহলে সাইড দিয়ে যখন তেলটা ভাজবো খাইতেও ভালো লাগবো আর কি। তারপরে দিয়ে দিছি জিরা ফোড়ন, জিরা ফোড়ন হওয়া মানে দেওয়ার পরে দিয়ে দিছি পেঁয়াজ। তো দারচিনিটা যে মানে খেলতেছে তেলের মধ্যে, এটা কিন্তু ফালাই দেওয়ান লাগবো, হুম যাতে ভাত খাওয়ানোর সময় যাতে আমার দাঁতে না পড়ে, এর লেগে আমি এটা দূর করে ফালাই দিছি, গন্ধটা মানে ভাজাটা হয়েছে এটা ফালাই দিছি। তারপরে দিয়ে দিছি যে পেস্টটা। তো পেস্টটা সিদ্ধ করে নেওয়ার কারণে যে কাঁচা মানে কাঁচা রসুন কাঁচা পেঁয়াজের একরকম টেস্ট, আর এইভাবে রান্না করলে আরেক রকম টেস্ট, এটা তো দুর্দান্ত টেস্ট। তো এইভাবে দেখো কালারের লেগে আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিয়ে দিছি, দেওয়ার পরে ভালো করে এটা মশলার সাথে মিশাবো। হ্যাঁ, ঝালটা কিন্তু তোমরা নিজেদের আন্দাজ মতন দিও। আমি শুকনা লঙ্কা বাইটটা দিছি, এলে গুঁড়া লঙ্কা দিই নাই। এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দুইটা মিলাইয়া দিয়ে দিছি। দিয়া নিয়ে তারপরে আবারও একটু ভালো করে কষান লাগবো, যাতে যেহেতু আমার মশলা তো কাঁচা নাই, কেন কি আগেই সিদ্ধ করে লইছি, ভালো করে তেল ছাইড়ে দিব। তারপরে দিয়ে দিছি এক চামচ টক দই। টক দইটা দিয়েও ভালো মতো এটারে কষান লাগবো। দেখো কষাইতে কষাইতে আমার সাইড দিয়ে তেল বাইরে পড়ছে। হুম, এরম করেই কিন্তু এটা কষান লাগবো। আর কথাই আছে, মশলা যত কষবে রান্না তত টেস্ট হবে। হুম, মশলাতেই হলো মেন, কষানোতেই মানে তরকারি বোঝান যাইব যে কেমন টেস্ট হইব। তো মশলাটা কিন্তু যেন কাঁচা না থাকে, সুন্দরভাবে কষায়া তারপরে দিয়ে দিবা। যে কাঁকড়া ভাজে ভাজে রাখছিলাম, কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দিয়েও ভালোভাবে এইভাবে কষাবো। কষানোর পরে তারপরে ঝোল দিব। ঝোলটা তোমাদের আন্দাজ মতন দিবা, তোমরা যেমন ঝোল খাইবা এরম গ্রেভিটা রাখবা। তো কাঁকড়ার এই এরমভাবে একটা মানে তরকারিটা যদি এটা থাকে তাইলে কিন্তু অন্য মাছ সবজি কোনো দরকার নেই, এইটা দিয়ে খাওয়ান যাব। তারপরে দেখো একটু চিনি দিয়ে দিছি, হালকা চিনি দিয়ে দিছি স্বাদটারে ব্যালেন্স করার লেগে, হুম, আর একটু স্বাদ বাড়ানোর লেগে। তো এই হয়ে গেছে আমার কাঁকড়ার ঝাল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাইও। ধন্যবাদ।